খালি সাগালাত শুকনাছড়ি আদামত সম্মিলিতভাবে আয়োজিত অনুষ্ঠানানত অনুত্তর পুণ্যক্ষেত্র ভিক্ষু সংঘ বুদ্ধর মুখনিসৃত সত্যবাণী অহিংসার বাণী পাঠের মাধ্যমে সত্যক্রিয়া গড়ি দিবাক। এই সূত্রপাঠের দ্বারা যাহাতে তোমাদের তোমার সকল প্রকার বাধা বিপত্তি ভয় অন্তরায় মারণ বিভিন্ন বিবিধ উপদ্রব রক্ষা পেয়ে অন্তিমে যাহাতে নির্বাণ সাক্ষাৎ গড়ি ফারা ফারা বুদ্ধতুন ধর্মতুন সঙ্গতুন এই বরান মাগিনে তিনবার সাধুবাদ প্রদান কর। Samanta cakkavāḷesu atra gaccantu devata saddhammaṃ munirājassa sunantu saggamokkhadaṃ dhamma savanakālo ayaṃ bhadantā saddhamma savanakālo ayaṃ bhadantā পরিত্রাণ শ্রবণকালো আয়াং বদন্তাতি। নমো তস্য ভগবতো অরহতো সম্মা সম্বুদ্ধস্য। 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 এ শান্তা শান্ত চিত্তং তিশরণ শরণায়ত লোকান্তরে বাং বুম্মা বুম্মা চ দেবাং গুণগণ গহন বেবট সব্বকালং এতে আয়ন্তু দেবাং বরকনকময়ে মেরুরাজে বসন্তু শান্ত শান্ত সহেতু মুনিবর বচনং শোতুমগং সমগং সব্বেষু চক্কবালেষু যক্কদেবা চ ব্রহ্মণো यं तुम्हे কতং পুয়ং সর্ব সম্পত্তি সাধকং সব্বেতং অনুমোদিত্বাং সমগ্র শাসনে রতং পমাদরহিতা হন্তু আরকাশু বিশেষত শাসনস্য চ লোকস্য বুদ্ধি ভবতু সর্বদা শাসনম পি চ লোকঞ্চ দেবরকান্তু সর্বদা সাধ্যং হন্তু সুখী সভ্যং পরিবারে হিয়তনং অনেকা সুমনা হন্তু সহ সভ্যে হিয়াতি বিয়ং রাজাতো বা চোরতো বা মনুষ্যতো বা মনুষ্যতো বা অজ্ঞেতো বা উদকতো বা পিশাচতো বা কানুকতো বা কণ্টকতো বা নকাতো বা জনপদ রোগতো বা অসদম্মতো বা অসণ্ডিত বা অসপুরিষতো বা চণ্ডহতি অশ্বমিগ গণ কুকুরং অহি বিচিকা মনীষপদীপিয়ং অচ্চ তারাচ শুকুর মহিষং यकारकाशदिहियं নানা বয়তো বাং নানা রোগতো বাং নানা অন্তরায়তো বাং নানা উপদ্রবতো বাং আরাকং গণহন্ত দেবতাং। ইতি পিশো ভগবায়রহং সম্মা সম্বুদ্ধং বিদ্যাচরণ সম্পন্ন সুগত লোকবিদুং অনুত্তর পুরুষ ধম্ম সারথি সত্তা দেব মনুষ্যানং বুদ্ধ ভগবতী।
স্বাকাতো ভগবতা ধম্মো সন্দিটিকো অকালিকো এহিপাসিকো ওপনায়িকো পচ্চতং বেদিতব্য বিয়োহিতি। সুপটিপন্ন ভগবতো শাবক সংঘ উজুপটিপন্ন ভগবতো শাবক সংঘ ইয়াপটিপন্ন ভগবতো শাবক সংঘ স্বামীচি পটিপন্ন ভগবতো শাবক সংঘ। ইয়াদিদং চত্বারি পুরিষযুগানি অট্ট পুরুষ পুগ্গলা এষা ভগবতো শাবক সংঘ। আহুনেয় পাহুনেয় দক্ষিণেয় অঞ্জলি করণীয় অনত্তরং পুয়াকেতং লোকসাতি। এবং বুদ্ধং শরন্তানং ধম্মং সংঘং চ ভিক্ষবং বয়ং বাচম্বিততং বালো মহংস নহে সতীতি। এতেনা সচ্চবাজ্যেন সত্যিতে হতু সব্বদং। এতেনা সচ্চবাজ্যেন সব্বা দুঃখা রোগা ভয়ং অন্তরায়া উপদ্রব বিনাশমিন্তু। এতেনা সচ্চবাজ্যেন হতু তে জয় মঙ্গলান্তি। Yang manggalang dwadasha hi cintaying সদেবকং সত্তানং নদি গচ্ছন্তি অট্টতিংশঞ্চ মঙ্গলং। দেশিতং দেবদেবেন সব্ব পাপ বিনাশনং সব্বলোকহিতায় মঙ্গলং তং বনামহে। এবং সুতং একাং সময়ং ভগবান সাবতীয়ং বিহরতি জেতবনে অনাথ পিণ্ডিকস্য আরামে। অতকো অন্যতর দেবতা অবেকান্তায় রত্তিয়াং অবেকান্ত বন্যা কেবল কপ্পং জেতবনং অবসেত্বাং। এন ভগবতেন উপসংকমি উপসংকমিত্বা ভগবন্তং অভিবাদেত্বা একমন্তং অট্টাসি একমন্তং তিটাকোষ দেবতাং ভগবন্তং গতায় অজ্জবাসী। বহু দেবা চ মঙ্গলানি অচিন্তায়ুং আকাঙ্ক্ষমান সুত্তানং ব্রূহি মঙ্গলমুত্তমং। অসেবনা চ বালানং পণ্ডিতানং চ সেবনা পূজা চ পূজনীয়ানং এতং মঙ্গলমুত্তমং। পতিরূপদেশবাসো চ পুব্বে চ কতপুণ্যতাং অত্তসম্মাপনিধি চ এতং মঙ্গলমুত্তমং। বাহু সচঞ্চ শিপঞ্চ বিনয় চ সুশিক্ষিতং সুভাষিতা চ ইয়া বাচা এতং মঙ্গলমুত্তমং। মাতা পিতু উপটানং পুত্রদারস্য সঙ্গহ অনাকুলা চ কম্মন্তা এতং মঙ্গলমুত্তমং। দানঞ্চ ধম্মচর্যা চ যতকানঞ্চ সঙ্গহ অনবজ্জানি কম্মানি এতং মঙ্গলমুত্তমং। আরতি বিরতি পাপা মজ্জপানা চ সংযমো অপমাদো চ ধম্মেষু এতং মঙ্গলমুত্তমং। আরতি বিরতি পাপা মজ্জপানা চ সংযমো অপমাদো চ ধম্মেষু এতং মঙ্গলমুত্তমং। খন্তি চ শুভচস্যতা সমনানঞ্চ দর্শনং কালেন ধম্মসাকচ্চা এতং মঙ্গলমুত্তমং। তপো চ ব্রহ্মচর্যং চ অরিয়সচ্চান দর্শনং নিব্বান সচ্চিক্রিয়া চ এতং মঙ্গলমুত্তমং। ফুটস্য লোকধম্মেহি চিত্তং যস্য ন কম্পতি অশোকং বিরজং কেমং এতং মঙ্গলমুত্তমং। এতাদিশানি কত্বান সব্বতম অপরাজিতা সব্বত্ত সত্যিং গচ্ছন্তি তং তেষাং মঙ্গলং মুত্তমং তি। এতেন সচ্চবাজ্যেন সত্যিতে হতু সব্বদা এতেন সচ্চবাজ্যেন সব্বা দুঃখা রোগা ভয়ং অন্তরায়া উপদ্রবা বিনাশমেন্তু। এতেন সচ্চবাজ্যেন হোতু তে জয় মঙ্গলান্তি। কোটি শত সহস্রেষু চক্রবালেষু দেবতাং ইয়াস্যানং পটিগণ হন্তি যঞ্চ বেশালিয়া পুরে রোগা মনুষ্য দুর্ভিক্ষ সম্ভূতং ত্রিবিধং ভয়ং ক্ষিপ্রমন্তরদাপেশি পরিতং তং বনামহে। ইয়ানি ভূতানি সমাগতানি ভুম্মানি বা ইয়ানি বায়ন্তলিকে সব্বে ভূতা সুমনা ভবন্তু। অতপি সক্কচ্চ শুনন্তু ভাষিতং তস্মাহি ভূতানি সমেত সব্বে মেত্তং করোত মানুষিয়া পজায়। দিবাচরত্ত চ হরন্তি ये বলিং তস্মাহি নে রক্ষতয়পমতাং। ইয়াং কিঞ্চি বিত্তং ইদবাহুরং বা সগ্গেষু বায়ং রতনং পানিতং ননো সমং অত্তি তথাগতেন ইদম্পি বুদ্ধে রতনং পানিতং এতেন সচ্চেন সুবত্তি হোতু। খায়ং বিরাগং অমতং পানিতং ইয়াদজ্জগা শাক্যমুনি সমাহিত ন তেন ধম্মেন সমতি কিঞ্চি ইদম্পি ধম্মে রতনং পানিতং এতেন সচ্চেন সুভত্তি হোতু। ইয়াং বুদ্ধ শেঠ্য পরিবর্ণয়ে শুচিং সমাধিমানন্তরিকয়ামাহু সমাধীন তেন সমন বিজ্যতি ইদম্পি ধম্মে রতনং পানিতং এতেন সচ্চেন সুভত্তি হোতু। এ পুগ্গলায় অট্ট শতং উপসত্তং চত্বারি এতানি যুগানি হন্তি তে দক্ষিণেয় সুগতস্য শাবকং এতেষু দিন্নানি মহাফলানি ইদম্পি সঙ্গে রতনং পানিতং তেন সচ্চেন সুভত্তি হোতু। এ সুপয়ুত্তা মনসা দলহেন নিকামিনো গৌতম শাসনম হি তে পত্তি পত্তায় অমতং বিগায়ঃ লব্ধা মুদা নিবুতিং ভুঞ্জমানা ইদম্পি সঙ্গে রতনং পানিতং এতেন সচ্চেন সুভত্তি হোতু। ইয়াতিন্দ কিলো পটবিংশিত শিয়াং চতুর্বিবাতে বি অসম্পকম্পিয়ং ততোপমং সপুরুষং বদামি ইয়ো অরিয় সচ্চানি অবেচ পশ্যতি ইদম্পি সঙ্গে রতনং পানিতং এতেন সচ্চেন সুভত্তি হোতু।
এ আর্য সচ্চানি বিভাবয়ন্তি গম্ভীর পয়েন সুদেশিতানি কিঞ্চাপি তে হন্তি ভূষপমত্তা নতে ভবং অট্টমং আদিয়ন্তি। ইদম্পি সঙ্গে রতনং পানিতং ন সচ্চেন সুবতি হতুং সহাবস্য দর্শন সম্পদায় তয়সু ধম্মা জহিতা ভবন্তি। সক্কায় দিট্ঠি বিচিকিচ্ছি চঞ্চ শিলবতং বাপি হদতি কিঞ্চি চতুঃপায়েহি চ বিপমুত চছা বিট্টনানি অববকাতুং। ইদম্পি সঙ্গে রতনং পানিতং এতেন সচ্চেন সুবতি হতুং। কিঞ্চাপি শোকম্মং করতি পাপকং কায়েন বাচা উদচেতসা বা অববশো তচ্চ পটিচ্ছদায় অবব্বতা দিট্ট পদস্য ভূতাং। ইদম্পি সঙ্গে রতনং পানিতং এতেন সচ্চেন সুবতি হতুং। বনপগুম্বে যত ভূষিতজ্ঞে গিমহান মাসে পটমস্মি গিমহে ততোপমং ধম্ম বরং অদেশয়ি নিব্বান গমিং পরমং হিতায়। ইদম্পি বুদ্ধে রতনং পানিতং এতেন সচ্চেন সুবতি হতুং। বর বরয় বরদ বরাহর অনুত্তর ধম্ম বরং অদেশয়ি। ইদম্পি বুদ্ধে রতনং পানিতং এতেন সচ্চেন সুবতি হতুং। ক্ষীণং পুরাণং নবং নত্তি সম্ভবং বিরত চিত্তায়তি কে ভবস্মিং তে কিন বীজায় বিরুলহি চন্দা নিবন্তি ধীরায়তয়ং পদীপ। ইদম্পি সঙ্গে রতনং পানিতং এতেন সচ্চেন সুবতি হতুং। ইয়ানি ভূতানি সমাগতানি বুম্মানি বায়ানি বায়ন্তলিকে তথাগতং দেব মনুষ্য পূজিতং বুদ্ধং নমস্যাম সুবতি হতুং। ইয়ানি ভূতানি সমাগতানি বুম্মানি বায়ানি বায়ন্তলিকে তথাগতং দেব মনুষ্য পূজিতং ধম্মং নমস্যাম সুবতি হতুং। ইয়ানি ভূতানি সমাগতানি বুম্মানি বায়ানি বায়ন্তলিকে তথাগতং দেব মনুষ্য পূজিতং সঙ্গং নমস্যাম সুবতি হতু তে।
Etena saccavajjena sotthi te hotu sabbadā. Etena saccavajjena sabba dukkha roga bhayā antarāyā upaddavā vināsamentu. Etena saccavajjena hotu te jayamaṅgalanti. Saṃsāre saṃsaraṃ tānaṃ sabba dukkha vināsane satta dhamme ca bojjhaṅge mārasenāpamaddino bujjhitvā yepi me sattā te bhavamuttakuttamā ajātiṃ ajarābyādhiṃ amataṃ nibbhayaṃ gatā evamādiguṇūpetaṃ anekaguṇasaṅgahaṃ osadhañca imaṃ mantaṃ bojjhaṅgaṃ taṃ bhaṇāmahe. Bojjhaṅgo satisaṅkhāto dhammānaṃ vicayo tathā viriyaṃ pīti passaddhi bojjhaṅgā ca tathāpare samādhupekkhabojjhaṅgā sattete sabbadassinā muninā sammadakkhātā bhāvitā bahulīkatā saṃvattanti abhiññāya nibbānāya ca bodhiyā. Etena saccavajjena sotthi te hotu sabbadā. Ekasmiṃ samaye nātho moggallānañca kassapaṃ gilāne dukkhite disvā bojjhaṅge satta desayi. Te ca taṃ abhinanditvā rogā muñciṃsu taṅkhaṇe. Etena saccavajjena sotthi te hotu sabbadā. Ekadā dhammarājāpi gelaññenābhipīḷito cundattherena taññeva bhaṇāpetvāna sādaraṃ sammoditvā ca ābādhā tamhā vuṭṭhāsi ṭhānaso. Etena saccavajjena sotthi te hotu sabbadā. Pahīnā te ca ābādhā tiṇṇannampi mahesinaṃ maggāhatakilesāva pattānuppattidhammataṃ. Etena saccavajjena sotthi te hotu sabbadā. Etena saccavajjena sabbadukkhā rogā bhayā antarāyā upaddavā vināsamentu. Etena saccavajjena hotu te jayamaṅgalanti.
ইয়াসানু ভবতু ইয়াকানিবাদশন্তি বিঞ্চনাং ইয়াম হি চবানুয়ুজন্তু রতিন দিবামতন্দিতো সুখং সুপতি সুতো চং পাপং কিঞ্চি ন পশ্যতি এবমাদি গুণোপেতং পরিতং তং বনামহি করণীয়মত্ত কুশলেন यन्तं সন্তং পদং অভিসমেচ শাকো যুজু চ সুজো চ শুভচু সচ্চ মুধু অনতিমানি শান্ত সকোচ সুবরোচ অপকিচ্চ চ সল্লোকভূতি শান্তীন্দ্রিয় চ নিপাকো চ অপগব্য কুলেষু অননগীত ন চ কুদং সমাচারে কিঞ্চিয়েন বিয়ুপরে উপবদেয় সুখিনো বা কেমিনো হন্তু সব্বে সত্তা ভবন্তু সুখিতাতা একেচি পানভূতাতি তসবাথ বরবনবশেষাং দিগাবায় মহন্তাবা মজ্জিমারসকানুকাতুলাং দিটা বায়ে বায়ুদিটাং এ চদুরে বসন্তি অবিদূরে ভূতাবা সম্ভবে শিবা সব্বে সত্তা ভবন্তু সুখিতাতা ন পর পরং নিকুবেতং নাতি ময়ে তাকত চিনং কিঞ্চিং ব্যরসনা পটিগশয়্যা নয়্যময়্যা সাধুকমিচয় মাতায়তনিয়ং পুতং আয়ুষা একপুত মনুরকে এবং পি সব্বভূতেষু মানসং ভাবয়ে অপরিমাণং মেত্তাঞ্চ সব্বলোকস্মিং মানসং ভাবয়ে অপরিমাণং উদ্দাং অদো চ তির্যং চ অসম্বাদং অবেরমসপতং তিটাঞ্চরং নিশিন্নো বাং শয়ানো বায়াবতস্য বিগত মিদং এতং সতিং উদিটেয়ং ব্রহ্মমেতং বিহারমিদমাহুং দিটিঞ্চ অনুপগম্য শীলবাদর্শনেন সম্পন্ন কামেষু বিনয়গেদং নহি জাতু গপসেয়ং পুনরতীতি। এতেনা সচ্চবাজ্যেন সত্যিতে হতু সর্বদা। এতেনা সচ্চবাজ্যেন সর্বদুঃখারোগাভয়ং অন্তরায় উপদ্রবং বিনাশমেন্তু। এতেনা সচ্চবাজ্যেন হতু তে জয়মঙ্গলান্তি।